এখান থেকে ঘোষণা করতে চাই, যেমন আল্লাহ রসুলের বদর প্রান্তের পূর্বে প্রস্তুতি একটা কর্মশালা ছিল, ওই কর্মশালায় আল্লাহ রসুল বলছেন, ও আমার সাহাবীরা, আগামীকাল বদর সংগঠিত হতে যাচ্ছে, আমরা যদি সক্ষমভাবে প্রতিরোধ করতে পারি তাহলে আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করা আমাদের জন্য সহজ হবে। তার সাহাবীরা কি জবাব দিয়েছিল? কিন্তু অতীতের সাহাবীরা বলেছিল যে হে রসুল, আপনি এবং আল্লাহ যুদ্ধ করেন। এটা লম্বা কথা, আমি শর্ট করতেছি। কিন্তু আল্লাহ রসুলের সাহাবীরা বললেন, ও রসুল, আপনি সাক্ষী থাকেন, আগামীকালের বদরের প্রান্তরে আমরা আপনার সেই সাহাবী, যতক্ষণ পর্যন্ত দেহে প্রাণ আছে, যতক্ষণ পর্যন্ত দেহে পা আছে, যতক্ষণ পর্যন্ত হাত আছে, ও রসুল, যতক্ষণ পর্যন্ত চোখের পাতা নড়ে, আগামীকাল ততক্ষণ পর্যন্ত আপনার সঙ্গেই থাকবো। আল্লাহ রসুল আশ্বস্ত হয়ে ওয়াদা করলেন, ও আমার সাহাবীরা, এই যুদ্ধে যারা শাহাদত বরণ করবে, ওই লাশটা যখন জমিনে পড়বে, ওরা জমিনে পড়বে না, জান্নাতের ময়দানে পড়বে। সম্মানিত উপস্থিতি, আমরা আর একটা ওয়াদা করতে চাই। ওরা আমাদেরকে হুমকি দামকি দিয়ে কেন্দ্র দখল করে ভোট কারচুপির মাধ্যমে ওরা কেন্দ্র দখল করার পায়তারা করছে। আমরা আজকে একযোগে আলেম ওলামা, দিন মজুর, ব্যবসায়ী সকল মহল থেকে আওয়াজ করতে চাই, আমরা রসুলের মতো সেই ওয়াদা করতে চাই, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে প্রাণ আছে, যতক্ষণ পর্যন্ত চোখের পাতা নড়ে, আমরা ততক্ষণ পর্যন্ত কেন্দ্র ছেড়ে দেব না। সম্মানিত উপস্থিতি, আমি আর একটা কথা জানা দিতে চাই। ওরা মনে করেছে এরা 1991, 1971-এর ইসলামী দল, কিন্তু আমরা এরা 1971-এর জামাত নয়, এটা 2000 সালের জামাত নয়, এটা 2025-এর জামাত, এটা 2024-এর ইসলামী শাসনতন্ত্র, এটা 2024-এর খেলাফতে মজলিস। আমরা এখান থেকে ওয়াদা করতে চাই, হুমকি দামকি দিয়ে আলেম ওলামা ইসলামপন্থীদেরকে দমায় রাখা যাবে না। এই ইসলামপন্থী, এরা 24-এর ইসলামপন্থী, এই ইসলামপন্থীকে দাবায় রাখা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমি আরেকটা কথা আশ্বস্ত করতে চাই। আমরা এটাই আজ থেকে আমরা যে ইসলামী সমমনা জোট হয়েছি, আমাদের মিশন এখান থেকে শুরু ইনশাআল্লাহ।
কারণ মানুষের চলাফেরা ছোটখাটো দোষ ত্রুটি আমরা কারো খুঁজে দেখব না। বড় কোনো অপরাধ যদি আমাদের না থাকে, আমরা দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কালেমার স্বার্থে, এই জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, এই আইন চলার স্বার্থে আমরা আল্লাহর সন্তুষ্টির স্বার্থে আমরা সকল ভেদাভেদ আমরা ভুলে যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা এই ময়দান আমরা ছেড়ে যাব না। আমি এই আহ্বান রেখেই আমার কথা এখানেই শেষ করেছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।